ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যে এনভায়রনমেন্টে বেড়ে ওঠে, এখানকার যে পরিবেশ একটা কনজাস্টেড, খাবারের যে মান, বিগত সময়ে খাবারের মানটা আরো খারাপ ছিল, আমরা ডাকসু আসার পর থেকে আমরা খাবারের মানটা ভালো করার চেষ্টা করতেছি, খাবারের যে পরিবেশ ক্যান্টিনের সেটাও আমরা উন্নত করার চেষ্টা করছি।
অনেক ভালো হয়েছে, আমি দেখেছি।
তো এই সামগ্রিক চ্যালেঞ্জ, এই সব চ্যালেঞ্জ ওভারকাম করে শিক্ষার্থীদের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ এটা কতটুকু আমরা এনশিওর করতে পারবো বলে আপনার কাছে মনে হয়?
অলরেডি তোমরা করছো, আলহামদুলিল্লাহ। আমি দেখেছি সকালে ফিটনেস ক্লাস, তারপরে খাবারের উন্নত হয়েছে। এখানে কয়েকটা জিনিস কিন্তু, যেমন আমরা বিকেলে ভাজা পোড়া না খেয়ে যদি একটা শসা, ডিম, একটু বাদাম খাই, এখানে আমাদের বিকেলে জিনিসটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। আমরা স্টুডেন্ট রাত জেগে পড়াশোনা করতাম, আমি তো ইউনিভার্সিটির ছাত্র, আমরা রাত জেগে পড়াশোনা করতাম না, পড়াশোনা হবে সকাল ভোর থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিস্টেম করে দিয়েছে আমাদেরকে যে রাত হচ্ছে ঘুমের জন্য, দিন হচ্ছে কাজের জন্য। তো আমরা অনেক সময় রাতে কাজ করি, দিনে
আপনি যেটা বলতেছেন হচ্ছে routine work, early to bed and early to rise.
এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে যে খাবারের মধ্যে প্রসেস খাবারগুলো আমরা নিয়ে আসছি, যেমন গমের তৈরি খাবার, গমটা কিন্তু জেনেটিক্যালি মডিফাইড, এটা কিন্তু আমরা আগে জানতাম না, যেখান থেকে কগনিটিভ ডিক্লাইনটা হচ্ছে। এরপরে বাজার তেলটা আছে না, আমরা তেলটা চেঞ্জ করে যদি আজকে বাজার সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল আসছে, যদি সরিষার তেল ব্যবহার করি তাহলে সয়াবিন তেলের যে কেমিক্যাল যে ইমপ্যাক্টটা তাহলে অনেক কমে যাবে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
অফকোর্স।
আশা করছি এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।